লক্ষ্যের চেয়ে অনেক কম রিজার্ভ, আইএমএফ এর ঋণের তৃতীয় কিস্তি নিয়ে সংশয়। Bengal Home Care, we are here when you need us. Call seven one eight, four three three, nine zero one six. Location thirty-seven forty-two seventy-second Street, Jackson Heights, New York one one three seven two. বাংলাদেশে দীর্ঘদিন ধরে ডলার সংকট চলছে। নানা উদ্যোগেরও এই সমস্যার যেন সমাধান হচ্ছে না। তার মধ্যে আমদানির দায় মেটাতে গিয়ে বাজারে প্রচুর ডলার বিক্রি করছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভ সংরক্ষণ করতে পারছে না বাংলাদেশ। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ঋণের তৃতীয় কিস্তির অর্থ ছাড়ের বিষয়টি অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। দুই হাজার একুশ সালের আগস্টে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ সর্বোচ্চ উঠেছিল আটচল্লিশ বিলিয়ন ডলার। এখন এ রিজার্ভ চব্বিশ বিলিয়ন ঘরে নেমেছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ হিসাবে খরচযোগ্য রিজার্ভ আরও কম, তেরো দশমিক আটাশ বিলিয়ন ডলার। রিজার্ভের এমন পরিস্থিতি আইএমএফ এর চার দশমিক সত্তর বিলিয়ন ঋণের তৃতীয় কিস্তির এক দশমিক পনেরো বিলিয়ন ডলার পাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। কারণ জুনে রিজার্ভ সংরক্ষণের সংশোধিত লক্ষ্যমাত্রা ছিল চোদ্দ দশমিক আশি বিলিয়ন ডলার, কিন্তু বর্তমানে রিজার্ভ লক্ষ্যমাত্রার চেয়ে এক দশমিক বায়ান্ন বিলিয়ন কম। এ লক্ষ্য পূরণে কেন্দ্রীয় ব্যাংক ডলার বিক্রি বন্ধ করে ডলার কেনাসহ বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। অন্যদিকে আগামী চব্বিশ জুন আইএমএফ এর বোর্ড সভায় ঋণ সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। বাংলাদেশের ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী দেশের মোট রিজার্ভ চব্বিশ দশমিক আটাত্তর বিলিয়ন ডলার, বিপিএম ছয় হিসাবে উনিশ দশমিক বায়ান্ন বিলিয়ন। সেখান থেকে চলতি দায় বাবদ পাঁচ দশমিক চব্বিশ বিলিয়ন বাদ দিলে ব্যয়যোগ্য রিজার্ভ দাঁড়ায় তেরো দশমিক আটাশ বিলিয়ন ডলার, যা আইএমএফ এর বেঁধে দেওয়া লক্ষ্য চোদ্দ দশমিক আশি বিলিয়ন থেকে প্রায় এক দশমিক বায়ান্ন বিলিয়ন ডলার কম। রিজার্ভ ব্যবস্থাপনায় জড়িত বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করে একটি গণমাধ্যমকে জানান, আগামী চব্বিশ জুন আইএমএফ এর বোর্ডে তৃতীয় কিস্তির বিষয়টি উঠবে। রিজার্ভের লক্ষ্য পূরণ করতে না পারলে এবারের কিস্তি ছাড় নাও হতে পারে। গত ছয় জুন পর্যন্ত রিজার্ভের তথ্য আইএমএফ কে সরবরাহ করা হয়েছে। তাদের লক্ষ্যের তুলনায় প্রায় দুই বিলিয়ন ঘাটতি ছিল। এর মধ্যে বিদেশ থেকে ঋণ এসেছে। বিশ্বব্যাংকের পাঁচশো মিলিয়ন ডলার, আরও নয়শো মিলিয়ন ঋণ শীঘ্রই আসবে, তাহলে ঘাটতি কমে যাবে। আর চলতি জুনে মাত্র চল্লিশ মিলিয়ন ডলার বিক্রি করা হয়েছে। কারেন্সি সোয়াপের মাধ্যমে ব্যাংক থেকে ডলার কেনায় আইএমএফ এর আপত্তি থাকায় বাজার থেকে সরাসরি ডলার কেনা চলমান রয়েছে। নতুন করে ঋণের নয়শো মিলিয়ন যোগ হলে রিজার্ভে চোদ্দ বিলিয়ন হতে পারে, তবুও ঘাটতি পূরণ হবে না। তবে যে কোনো মূল্যে তৃতীয় কিস্তি পেতে রিজার্ভ বাড়াতে বদ্ধপরিকর কেন্দ্রীয় ব্যাংক।